সো গাইস দামালদা দেখো গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে, নাম্বার রিভিল হয়ে গেল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
না রে আমি ব্লার করে দেবো, তোর একমাত্র বউ।
प्यारी समझ गई।
হ্যালো গাইস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। এখন আছি একটা ব্রিজের সামনে, বুদ্ধ পার্ক ব্রিজে আছি আমরা এখন। এখানটা জাস্ট লোকেশানটা তোমরা দেখো, শুধু এখানকার লোকেশানটা। আর পেছনে দেখতে পাচ্ছ মেঘটা কত সুন্দরই লাগছে। আর দেখো দেখো ওই সাইডে ব্রিজটা পুরো মেঘলা ওয়েদার, জাস্ট অসাধারণ লাগছে। এখানে আসলাম জাস্ট আমরা একটা ভিডিও শ্যুট করতে, প্রায় অনেকদিন পর আমি ব্লগ আনলাম, লাইফস্টাইল ব্লগ। এখন বাজে প্রায় 4টে। এইদিকে দামালদা দেখো, এর পেছনের মেঘটা লাগছে, দেখো কেমন লাগছে দেখো গাইস। তো তোমরা ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, এরকম কি ব্লগটা করি এখন। চলো অনেকদিন পর ব্লগে আসলাম আমাদের সামনে। আর চুলটা গাইস অবশ্যই একটু কমেন্ট করে দিও, চুলটা কাটবো কি না, কেন কি আমরা ভিডিওটা করতে পারবো। দেখো এই সাইডটাই জাস্ট দেখো কেমন লাগছে, একটু কমেন্ট করো গাইস। তো চলো ভিডিওটা করা যাক। দেখো গাইস এই ঘরটা জাস্ট অসাধারণ লাগছে, দেখো। এখানে দামালদা ভিডিও খুঁজছে, চলো যাওয়া যাক। দেখো এই রোডে গাড়ি আসছে, দেখো কত জোরে গাড়িটা আসছে, দেখো পুরো ফাটাফাটি আসছে। চলো আমরা জাস্ট এখানে আছি দাঁড়িয়ে, এখানে ভিডিওটা শুট করবো, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো ব্লগ। চলো সো গাইস ফাইনালি এখন আমাদের ভিডিও শুট কমপ্লিট গাইস। আর মাথায় পরে নিয়েছি পট্টি। আর দেখো এখন সুন্দর সুন্দর ভাব ভাই, দেখো কত সুন্দর ওয়েদারটা, কেমন লাগলো শর্টগুলো? হ্যাঁ বল, জোরে বল, ভালো ভালো। তো গাইস আজকে তোমাদের সঙ্গে রানী রাসমণি ঘাটে শেয়ার করবো, চলো যাওয়া যাক এখন। দেখো ঘরের সামনে দামালদা সেই লাগছে গাইস, সেই অসাধারণ। তো চলো গাইস যাওয়া যাক রানী রাসমণি ঘাটে। এখন অনেকদিন পর প্রায় যাবো। চলো যাওয়া যাক রানী রাসমণি ঘাটে অনেকদিন পর। দেখো সামনে বাড়ি, ওইখানে চলো গাইস যাওয়া যাক, let's go.
A few moments later.
তো গাইস এখন চলে এলাম আমরা রানী রাসমণি ঘাটে। তো দেখো এখানকার ভিউটা দেখো তোমরা। অনেকদিন পর প্রায় আসলাম, প্রায় 3 মাস হয়ে যাবে, 2-3 মাস হয়ে যাবে গাইস। দেখো পরিবেশটা দেখো এখানে। হ্যাঁ তো গাইস দেখো কেমন লাগছে, অনেক চেঞ্জ হয়ে গেছে পুরো জলে। এই দেখো গাইস মন্দির অনেকদিন পর প্রায় দেখলাম। দেখো দেখো বৃষ্টির কারণে না গাইস সব ডুবে গেছে বৃষ্টির কারণে।
হেবি সুন্দর জায়গাটা।
দেখো কেমন লাগছে দেখো এখানে। তো চলো গাইস যাওয়া যাক সামনের দিকে, আরো একটু চা ফা খাবো, গঙ্গার ধারটাই যাবো। তো চলো যাওয়া যাক। তোমাদের শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো ভিউ দেখো গঙ্গার ধারে। হ্যাঁ হ্যাঁ, তো চলো দেখি সামনের দিকে যাওয়া যাক। এই দেখো এমনি ভিউ, একটা ভিউ সাইড দিয়ে দেখো, ওই সাইডটা দেখো কেমন লাগছে, পুরো মেঘলা ওয়েদার গাইস। সেই সাইডটা একটু ঠিক আছে, এই সাইডটা সেই লাগছে। দেখো এখানে আমরা আছি এখন। তো গাইস দামালদা দেখো গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে, নাম্বার রিভিল হয়ে গেল। <laughs> না রে আমি ব্লার করে দেবো, তোর একমাত্র বউ। <laughs> তো ভাই চলো যাওয়া যাক ওই দিক দিয়ে, চা ফা খাই, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে।